কনডম ছাড়া যৌন মিলন করলেও সন্তান হবে না। গর্ভধারণের বিষয়টি আসলে একটি হিসাবের সাথে জড়িত। বৈজ্ঞানিক ব্যাখ্যা বলা যায়, পিরিয়ড বা মাসিকের দিন থেকে সাত দিন পর্যন্ত গর্ভধারণের সম্ভাবনা থাকে না। আবার অষ্টম দিন থেকে সতেরো দিন পর্যন্ত গর্ভধারণের মোক্ষম সময়। আঠারোতম দিন থেকে পিরিয়ড হওয়া পর্যন্ত নিরাপদ সময়, অর্থাৎ পিরিয়ডের সাত দিন আগে ও পরের সময় নিরাপদ। অর্থাৎ পিরিয়ডের সাত দিন আগে ও পরের সময় নিরাপদ। এ সময়ে গর্ভধারণ হয় না। মাঝামাঝি দিনগুলোতে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রাকৃতিক উপায়ে পরিবার পরিকল্পনা একটি পদ্ধতি। এ পদ্ধতিতে আপনি কোনো রকম জন্ম নিরোধ পদ্ধতি ব্যবহার না করেই সহবাস করতে পারবেন এবং আরও জানতে পারবেন কোন সময় আপনার গর্ভবতী হওয়ার ঝুঁকি কম থাকে। এই পদ্ধতিতে গণনা করে বোঝা যায় মাসের কোন সময় আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং কোন সময় আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম। এখানে আপনি আপনার বিভিন্ন শারীরিক বিভিন্ন লক্ষণের ব্যাপারে জানবেন। এই শারীরিক লক্ষণগুলো দেখে এবং খেয়াল রেখে আপনি নিজেই বুঝতে পারবেন কোন সময় সহবাস করলে আপনার গর্ভবতী হওয়ার সবচেয়ে কম সম্ভাবনা। আপনাকে খেয়াল করতে হবে শরীরের তাপমাত্রা, স্রাবের ঘনত্ব ও প্রকৃতির উপর, এবং এইগুলি পর্যবেক্ষণ করে আপনাকে বুঝতে হবে কখন সহবাস করলে আপনি গর্ভবতী হবেন না। আপনি এই পরিবার পরিকল্পনা পদ্ধতি নিজে নিজে বই পড়ে শিখতে পারবেন। একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছ থেকে আপনি সঠিকভাবে শিখতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করুন। Thank you.